ওই ধারে তোলো, ওই ধারে তোলো, ওই ধারে তোলো, তোর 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 এনে ওই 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 সাইডে তোল। আরে সর্বনাশ।
নমস্কার বন্ধুরা, Ajana Sundarban এর আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজ কিন্তু গোমর নদীতে আমাদের ফাঁদ জাল পাতা আছে। তো ফাঁদ জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলুন জাল তুলতে যাওয়া যাক।
আমরা গোমর নদীর একদম সুন্দরবনের খালের মুখে জাল পেতেছিলাম, সেই জালটা তোলার জন্য যাচ্ছি। তা আপনারা দেখতে পাবেন জালের খোলটা কিন্তু দেখা যাচ্ছে। আমাদের কিন্তু তিনখানা জাল পাতা আছে। তা বন্ধুদের দেখাবো জাল তুলে আমরা কি মাছ পাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের মাম কিন্তু বলল যে বাবা আজ কিন্তু আমি জাল তুলতে যাব, দেখবো। তা মাম কিন্তু ও সকাল সকাল উঠে ও রেডি হয়ে চলে এসেছে আমাদের সাথে। খুব ভোরে কিন্তু উঠতে হয়েছে। তা বন্ধু ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। একদম কিন্তু সকালবেলা এখনো ভালো করে পরিষ্কারও হয়নি।
কালকে ওই পারে এই পারে
একটু ভালো হয় খেয়াল করবা, ঘন জঙ্গল কিন্তু।
কালকে কিন্তু এই জালটা পাতার সময় খালের ডান পার থেকে পার হয়ে আমরা দেখতে পাইনি, খালের ডান পার থেকে পার হয়ে বাঁ পারে চলে আসে।
মুখ উঁচু করে আওয়াজ হয়েছিল।
আওয়াজ হচ্ছে, জলে লাফ দিয়ে পড়ে,
আওয়াজ হয়েছিল প্রচণ্ড, ফোনও নিয়ে আসিনি আমরা।
অন্ধকারে দেখতে পাচ্ছে কিন্তু কি একটা পার হয়ে গেছে এবারে।
তা জালটা তুলে কি মাছ পাচ্ছি আপনারা দেখতে থাকুন। না না কুয়াশা আগে উঠুক, না না তোমার মাথা টান দেখো, নৌকো ঘুরে যাবে। কোনো মাছের দেখা তো পেলাম না।
এরকম জায়গাটা কিন্তু মাছ ধরার কথা।
আজকে মাছ কি হবে না নাকি? আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান, দেখি দূরে টান কিন্তু নৌকোটা ঠিক এইভাবে আড়ে যাবে, বুঝতে?
নান্টুর বর্ডার টানরা
মা কোষটা টানো, কোষ তুমি এই টেংরা টেংরা টেংরা, একটা টেংরা, ওই টেংরা মাছটা ওই সাইডে রেখে দাও,
ট্যাংরা মাছ একটা টেংরা বাঁধেছে,
ওই একদম ওই ওই সাইডে রাখো।
ট্যাংরা
হ্যাঁ একদম ঝুলিটা ওই সাইডে। হ্যাঁ ঠিক, একটা গাগরা ট্যাংরা বেঁধে গেল।
একটা ট্যাংরা বেঁধেছে।
দাঁড়া দাঁড়া না টানি, মা টানি পাচ্ছে না, আস্তে আস্তে টান। এই এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আর আর তোলো তোল নিচে দেখি পাতা, এই কাঁকড়া কেটে দিয়েছে মাছ।
এই যে মাছটা এই যে পাতা
কাঁকড়ায় কেটে দিয়েছে অনেকভাবে।
ইয়ে করো, মাছগুলো একটু ছাড়িয়ে দাও।
কাঁকড়ায় লেজ কেটে নিয়েছে, কাঁকড়ায় লেজ কেটে নিয়েছে। আর এই মাছটা একদম জ্যান্ত।
ওই পাতাটা
হুম, এই তো হা করছি,
বট পাতা, ও মাছটা কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় বট পাতা বলে। দানি মাছটা এখন ছাড়ানো যাবে কি?
দেখছি
নইলে অনেকটা জাল তো মানে জড়িয়ে যাবার, ওরা কিন্তু বট পাতা।
পরে দেখাবো, জালটাকে তুলে নি।
ধান্য টাটকা ধান্য কিন্তু ওই লেজটা কেটে দিয়েছে, ঠিক আছে?
হুম, কাঁকড়ায় কেটে দিয়েছে। তা কাঁকড়া জড়িয়েছে না, তার ঠিক নেই, কাঁকড়া জড়ালে জাল কেটে দেবে।
তাহলে বন্ধু আমরা কিন্তু একটা জাল তুলে কিন্তু তিনখানা মাছ পেয়ে গেছি। এখনো কিন্তু আমাদের দুখানা জাল আছে, তিনখানা জাল কিন্তু আমরা ফেলেছিলাম। এই কাঠিটা ফেলে দাও,
এখনো তো অনেক জাল আছে, দেখা যাক।
হুম,
তুমি কোষটা কেন
কোর্সটা।
কি ধান্য মাছ এ নষ্ট হয়ে যায় ডাক্তার। হুম, সাথে সাথে বেঁধেছে তো।
ওইখানটাতে কি বেঁধেছিল ওইটা ছাড়িয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ ওইখানে মাছ ছাড়িয়ে
ওইখানে মাছ ছাড়িয়ে চলে গেছে, মাছের নাল লেগে আছে,
কিন্তু আসতে টান দিতে নৌকোয় একই রেট কিন্তু এইভাবে আড়ে যাবে, ঠিক আছে? মাছ আছে, কাঁটা বেলে,
তাহলে মাছ
কাঁটা বেলে।
কাঁটা বেলে, কাঁটা বেলেটা ছাড়িয়ে নেবো কিন্তু, কিন্তু টানিস নি,
কাঁটা বেঁধে। হুম, এতে বেঁধে গেছে, দেখো শাড়িতেই বেঁধে গেছে।
মাথাটা অল্প একটু ফাঁকা বের কর করে ও ধপ করে ছাড়া। দাদু কি জাল ফেলা হবে নাকি?
জাল তো ফেলতে হবে
এখনো তো স্রোত ঘোরেনি।
না, এই ঘুরবে না তখন খাই
হ্যাঁ তুমি একা একা আসো কেন এই জঙ্গলের সাইডে? আরেকজনকে না নিয়ে আইলে হয়? দিদিমা কি আসে না নাকি?
না, বাড়িতে কাজ আছে।
ও বাড়িতে দিদিমা কাজ করে, সেজন্য দাদু একা কিন্তু মাছ ধরার কাজে চলে এসেছে। আমাদের তিনটে মাছ বেঁধেছে, একটা দান্নি মাছ বেঁধেছে, একটা গাগরা আর একটা হচ্ছে বটপাতা।
এই তোমার জাল তো
না এগুলো আলাদা একজন দিয়েছে, আমাদের এই একটা আর ওই কোনা সাইডে একটা।
কোনো একটা আছে।
হ্যাঁ
না টান।
বড় কাইন মাছ কাটবে, ওই ধারে ওই ধারে তোলো, ওই ধারে তোলো, ওই ধারে তোলো, তোল তোল তোল। এলেন ওই ওই সাবাস ওই সাইডে তোলো।
ওই কবিলে ওই কবিলে
আরে সর্বনাশ, বড় কান, বড় কান বেঁধে দাদু।
বড় কান মাঝে সর্বপ্রথম কিন্তু জালে জড়ালো।
মুখটা দেখা একটু, জ্যান্ত তো এখনো।
জ্যান্ত জ্যান্ত একদম জ্যান্ত মা।
জ্যান্ত জ্যান্ত, পুরো জ্যান্ত মাছ।
হাত দিস না বাবা, আর কাঁটা দেবে ওখানে।
কাঁটা দিলে কিন্তু, হ্যাঁ বলছি না জাল ওই ওইদিকে
সেই জন্য মনে হয় জালটা এখানে কোষ হয়েছিল।
আমাদের
নিয়ে চলে গেছে। না তো ওই ওইখানে বাদ দাও, দিয়ে এখানে ধরো, এখানে ধরো।
ওই ওই ওটা বাদ দিয়ে ধর।
নৌকা ঘুরে গেল তো।
কি বড় মাছ বাবা!
দেখ অনেকদিন পরে বড় হ্যাঁ ধরো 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 ধরো,
আর জাল কিন্তু অল্প একটু আছে, এরপরেও কিন্তু আরো দুটো জাল আছে, দেখা যাক আজকে কপাল ভালো আছে।
ভালো আজকে বন্ধুদের কাইন মাছ দেখাতে পারলাম।
খুব ভালো। কালকে কালকে ভয় করেছিল এখানে কি পার হয়ে।
কি আশ্চর্য যে এইভাবে জালে কাইন মাছ বাঁধবে আমরা কিন্তু ভাবতে পারিনি।
ধরো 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 ধরো, কান মাছ এই পাত দিয়া
কিন্তু বটটা কিন্তু ফাঁকা ফাঁকা বের করতে হবে কিন্তু।
এবারে কান মাছ আসে, তুমি বলো না যে ও দেখি না তো গুলি চলে যাবে।
আমাদের নৌকা কিন্তু বনের ভিতর ঢুকে গেছে।
আরে জাল গুলি চলে গেছে না
মা একটু ওই জঙ্গলে খেয়াল রাখবি কিন্তু।
কালকে।
হুম, কালকে কি এটা পার হয়ে যাচ্ছিল, এবার থেকে ওপারে।
হ্যাঁ
তাড়াতাড়ি এ না একটু ঝপ করে বটটা ফাঁকা বের কর, জঙ্গলের ভিতর নৌকো ঢুকে যাচ্ছে বুঝতেই পারছিস তো।
মাম তো খুব জাল এখানে ওগুলো ফল ঠিক পরে ঠিক করবো।
না না এই ওই বটটা এ করে
কোষটা ভিতর বাইরে চলে
এখানে এই
রাখো এখন, আর কি বলবো।
এখন ওইভাবে থাক।
তুমি এটা এটা ধরো, দুটোটা ধরো দেখি নৌকাটা ঠেলে বাইরে বের করে
একটা জাল কিন্তু আমাদের উঠে গেল। সামনে কিন্তু দুখানা জাল দেওয়া আছে। আমাদের মতো কিন্তু এরকম বহু মানুষ কিন্তু জাল দেয়, তা মাছ কিন্তু সবসময় বাঁধে না।
সে ছোট লাটটা কি করলে এই তো রাখো, একটা ভেঙেছে।
ডাটা নিয়ে আসিনি, তার জন্য কাঁটাটা কিন্তু এইভাবেই ভাঙা হচ্ছে। ওই ওই সাইডে ওই
কাঁটা ফুললে,
ভালোই তো বড় আছে খান মাছটা।
কাঁটাটা ফুললে জ্বালা করে খুব।
এর কাঁটা ফুললে কিন্তু প্রচন্ড জ্বালা করে। পাখি
কীভাবে দেখো এই ভিতর দিয়ে মনে জড়িয়েছে,
দেখি চারিদিক ফাঁক করে ধরতে হয়,
মানে এমনভাবে সেই জালটাই পাতা ওদের
ওইটা ওই ডাঙার উপরে তুলে দিতে হয়,
ভাটা পড়ে গিয়েছিল বলে তো। এই মুখের দিকটা গিলেছে দেখো কিভাবে ছাড়বা, মাথাটা বের করা যাবে এইখানে।
মাথাটা বের করলে
এই দেখো উঁচু করতে হলো তো, ভাড়া আছে খারাপ না।
না বাবা, আরো আরো বড় ছিল আমাকে দাঁড়
চলে যাবে কিন্তু, দেখো
বড় কান। আরে সর্বনাশ,
চলে যায় না জানো, অনেক কষ্ট করে কিন্তু পাওয়া গেছে।
আরে সর্বনাশ, একদম কিন্তু সুন্দরবনের বিখ্যাত মাছ, মানে সুন্দরবনের এই মাছটাই বিখ্যাত মাছ, কান মাছ, মানে সুন্দরবনের সবথেকে সেরা মাছ।
একদম কিন্তু নদীর টাটকা।
আমরা কিন্তু আর একটা জালের ধারে এসে গেছি। জালের শৈল তো দেখা যাচ্ছে, দেখি এ জালে কি মাছ পাওয়া যায়।
এখানে কি বটটা নেবো?
হ্যাঁ, এখানে দুলোটা নেবো,
ভেবেছিলাম যে মাছ,
আমিও তো তাই ভেবেছিলাম।
ওটা কি?
এটা মাছ
এ কাঁটা বেলে, কাঁটা বেলে,
কাঁটা বেলে
কাঁটা বেলে কাঁটা বেলে একই সাইজের, ও জালেও যাবে তো ও জালে বড় বাদ কেমন
কাঁটা বেলে, ছাড়ি না, ছাড়ি না, ছোট ছোট। আর একটু জালটা উপরে তুলে নিতে হবে না, নাহলে তোমার টান ধরবে তো না।
টান পড়বে না, আমি ছাড়িয়ে নিচ্ছি। কান কবে দেবে দিস তো, গালের ভেতর দেবে দিস.
এই জালটাই কিন্তু মাছটা বেশি বাঁধার কথা, কারণ এই জায়গাটা একটা ঘোলা টাইপের জায়গা, এইখানে কিন্তু যাওয়া মাছ, ভেটকি মাছ এইসবগুলো এইখানেই বেশি বাঁধার কথা, কিন্তু এখানে কোনো মাছের দেখা পেলাম না।
দেখা যাক, এখনো তো জাল অনেক আছে। জাল ওই দুলো
কি মাছ?
কি মাছ ওটা? ভোলা,
ভোলা মাছ।
ভোলা মাছ না, একটু দুলো তোলো, টানি তোলো না জাল।
ভোলা মাছ। এখানে নৌকা সাইডে যা,
হুম,
হ্যাঁ দুলোটা পাঠাই না, ভোলাটা ছাড়ি নেই। মা ভোলা ছাড়াই তুই পালা ছাড়।
আর ডাল ভোলা আবার চাপে ক্যাপ্টেনি ভোলাটা ভোলা।
তারপরে হুম টান টান টান, এখান থেকে যাও। এই এই টেংরা টেংরা তোলো তোলো, আরো তোলো তোলো।
কাঁটা দেয় না,
পালা বাজেছি নান্টু, নান্টু তোর সামনে পালা পালা দাঁড়িয়ে দে।
দাঁড়াও, তুমি এদিকে তুমি মাছটা এ না ওই সম্ভব।
এ এ টিংরা মায় না, সম্বল সম্বল মাছ দিতেছে।
সম্বল
হ্যাঁ ছাড়া মাথাটা কাড়ি না। আমাদের এই জালে কিন্তু মাছ খুব একটা বাঁধলো না। তাহলে দেখা যাক বন্ধু, আর একটা জালের ধারে যাই, গিয়ে কি মাছ বাঁধছে আমরা আপনাদেরকে দেখাবো। এই জালে কিন্তু এখনো মাছের দেখা পেলাম না, কিছু কাঠকুটো আমাদের জালে বেঁধে গেছে, এ ছাড়াতে কিন্তু খুবই অসুবিধা।
তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, দেখি এখনো জাল আসে, মাছ পাওয়া যায় কিনা দেখি। মাছ আছে, মাছ আছে,
এই জ্যান্ত মাছ কিন্তু লেজ লেজ কেটে নিয়ে চলে গেছে।
এই জ্যান্ত মাছ কিন্তু লেজ কাটিয়ে নিয়েছে।
জ্যান্ত মাছের লেজ কেটে নিয়েছে। হ্যাঁ দেখ,
এই তলায় আরেকটা আছে বাবা, টানো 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 টানো।
এই জ্যান্ত মাছের লেজ কেটে নিয়ে চলে গেছে। দেখ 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 দেখি মম, জ্যান্ত মাছ কিন্তু লেজ কেটে নিয়ে চলে গেছে। দেখো দেখি, দেখো দেখি মাছটা চলে যায় না কেন। টানো টানো টানো, ফেসা
কি মাছ এটা? এটা ফেসা, এটা ফেসা মাছ।
একদম জ্যান্ত মাছের লেজ কেটে কাঁকড়ায় নিয়ে চলে গেছে। মাছ
দুটো বাদ দিলে তবে এই জালে।
হ্যাঁ, এই জালটাই কিন্তু দুটো মাছ বাঁধে।
দেখে অল্প একটু জাল আছে।
ই বাবা,
ই।
কিরাম বড় জল পোকা এ! আরে সবরাস,
এ কত বড় তলা দিয়ে তলা দিয়ে।
মানে এই জালের ধারে যে আসুক না কেন সবাইকে কিন্তু এই জালে বেঁধে যেতে হবে। একটা জল পোকা এসেছিল, সেও কিন্তু আমাদের জালে আটকে গিয়েছে। তাহলে বন্ধু আজ কিন্তু তিনটে জাল ফেলে এই মাছগুলো পেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিও।